আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুক্রবার ১১টা ৩৫ বাজে। আমি সকালবেলা বের হইছিলাম রাইড করতে। তো শুক্রবার সাধারণত আমি বের হই না, তারপরও আজকে শুক্রবার বের হইছিলাম যে রাইডের পরিবেশ কীরকমের বা সকালবেলা যদি আমি বেরোতে পারি একটু দেরি হইলেও কীরকমের ইনকাম হয়, এটা বোঝার জন্যই আসলে একটা এক্সপেরিমেন্টের মতোই বের হইছিলাম ১১টা ৩৫ বাজে। বাসার থেকে Uber অন করে আপনাদেরকে আমি ঘুরেও দেখাইছি বের হইছি যখন তখন। তো আমি স্বাভাবিকভাবে আপনারা জানেন সাধারণত বাসা থেকে যখন বের হই, বের হয়ে প্রথম যাই হলো গিয়ে আদাবর ১২ নম্বরের ওদিকে। আদাবর ১২ নম্বরের ওদিকে থাকলে ওই দিকটা থেকে সাধারণত রাইড টাইড পাওয়া যায়। তো সবসময় যে পাওয়া যায় তা না, যেমন আজকে আদাবর ১২ থেকে আমি রাইড পাইনি। আদাবর ১২-তে আমি বেশ কিছুক্ষণ মোটামুটি আধা ঘন্টার মতো অপেক্ষা করছি রাইডের জন্য। তো ওখানে আমি যখন রাইড না পাই তখন আমি আবার ওখান থেকে একটু নড়ে চড়ে বা এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার চেষ্টা করছিলাম। তো সূচনা কমিউনিটি সেন্টারের ওই দিক থেকে ঘুরে আবার চলে আসতেছিলাম শ্যামলীর দিকে। তো এর মধ্যে আমি হলো গিয়ে প্রথম রাইডটা পাই। প্রথম রাইডে এক আপা, উনি যাবেন হলো গিয়ে গুলশানের ওদিকে, গুলশান মানে বনানীর ওদিকে। তো ওনাকে আমি এখন পিক করতে যাচ্ছিলাম আর কি। আপনারা এই ভিডিওটা যখন দেখছেন তখন আর কি, মানে এই ভিডিওটা যে সময় ওই সময় আমি আর কি ওনাকে পিক করতে যাচ্ছিলাম। তো ওনাকে পিক করার পরে ওনাকে আমি ড্রপ করি হলো গিয়ে গুলশান সরি বনানীর ওদিকে। বনানীর ওদিকে ওনাকে ড্রপ করতে করতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়, যেহেতু আমার প্রথম রাইডটা পেতেই অনেক সময় লাগছে। আর রাইড করতে মাঝখানে মাঝখানে পথে ঘাটে এই যে অবস্ট্যাকলগুলো মাঝে মাঝে চলে আসে, যে রিক্সাগুলো একটু ডান সাইডে থাকে, অনেক ভদ্রলোক, এই যে যেমন এই ভদ্রলোক মুরব্বী রাস্তার ডান পাশ দিয়ে যাচ্ছে, এরকমের কিছু কিছু ইয়া থাকে যেগুলো হলো অবস্ট্যাকল হয়ে যায়। তো তখন হলো একটু ধৈর্যের সাথে চালাতে হয় রাইডটা। তো আমি ওনাকে পিক করে নেওয়ার পরে আমি যে বনানীর দিকে যাচ্ছিলাম। বনানীর দিকে সকালের দিকে গেলে অন্যান্য উইকডেজেও যদি আপনার সকালের দিকে বনানীর দিকে যান তাহলে সাধারণত রাইড খুবই কম পাওয়া যায়। বনানীর থেকে যদি আপনারা এই বাড্ডার ওই দিকে থাকেন তাহলে আবার বাড্ডার ওইদিকে মোটামুটি রাইড পাওয়া যায়, কিন্তু বনানীর গুলশান বনানী এই সাইডটাতে সকালের দিকে রাইড কম পাওয়া যায়। আবার বিকালের দিকে গুলশান বনানীতে ওই দিকটাতে ভালোই রাইড পাওয়া যায়। তবে ওই যে সকালের দিকে যদি বনানীর ওই দিকে যেয়ে আটকা পড়ে যাওয়া যায় তাইলে হইলে গিয়ে অনেকটা পেরেশানির মধ্যে পড়তে হয় আর কি। তো আমি সাধারণত যেটা করি, গুলশান বনানীর ওইদিকে যদি আমি সকালবেলা যাইও তাহলেও আমি বেশিক্ষণ অপেক্ষা করি না, ১০-১৫ মিনিট হার্ডলি বা আধা ঘন্টা অপেক্ষা করি। বা ওই সময়টাতে দেখা যায় একটু রেস্ট নিয়ে একটু চা খেয়ে তারপরে আবার ফাঁকা টাইনা হইলেও বাড্ডার দিকে চলে যাই অথবা শ্যামলীর দিকে চলে আসি। বাড্ডার দিকে যাওয়া কম হয়, সাধারণত আমি ওখান থেকে ফাঁকাটা নিয়ে আবার শ্যামলীর দিকে চলে আসি উইকডেজগুলোতে। আর উইকডেজগুলোতে গুলশান বনানীর দিকে সকালবেলা ট্রিপ ম্যাক্সিমাম মানে ১০টা ট্রিপের মধ্যে ৮টাই থাকে গুলশান বনানীর দিকে। আর যেদিন হলো গিয়ে অফিসগুলো বন্ধ থাকে, যেমন অফ ডেজগুলোতে, যেমন আজকে অফিস টফিস সব বন্ধ, তো গুলশানের ওইদিকে সকালের দিকে রাইড মানে খুব বেশি ছিল না আর কি। তো তারপরেও গুলশানের এদিকে যে প্রথম যে রাইডটা আমি নিয়ে গেলাম, এটাতে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন ১৪৪ টাকা আমার বিল হয়েছিল। ৮.৭৩ কিলোমিটার গেছি আমি, আর সময় লাগছে টোটাল ১৯ মিনিট ১৩ সেকেন্ড। তো এই যে সময়টা বা যতক্ষণ সময় লাগে একটা রাইড কমপ্লিট করতে, এইটা আসলে একটু আমাদের খেয়াল করা উচিত সবসময়। তো প্রথম রাইডটা করার পরে যে আপনাদেরকে যেভাবে বললাম, আমি গুলশান থেকে ফাঁকা টেনে শ্যামলীর দিকে চলে আসতেছিলাম। তো এর মধ্যে চীন মৈত্রী সম্মেলনের যেই রাস্তাটা, ওই রাস্তায় বসে আমি আরেকটা রাইড পাই। প্যাসেঞ্জার যাবেন উনি সদরঘাটের ওদিকে। ওনার রাইডটা আমি যে সময় রিসিভ করি তখন বাজে মোটামুটি ১২টা ৫০ বা ৫৫। তো আমার অনেক লেট হয়ে গেছিলো আর কি। আজকে শুক্রবার ছিল, নামাজ তো ১:৩০টার সময় সাধারণত সব মসজিদগুলোতে হয় এখনকার আবহাওয়ায় বা এখনকার সময়। তো আমি আর কি একটু কনসার্ন ছিলাম যে হয়তো নামাজটা কীভাবে পাই না না পাই। তো এই যে ভাই উনি আর কি <laughs> উঠলেন আমাদের সাথে। তো ভাইও আর কি চিন্তিত ছিল যে নামাজটা পাওয়া যাবে কিনা। তো ভাই আমাকে বলল যে ঠিক আছে, হ্যাঁ, যদি আমরা পথে যদি দেরি হয়ে যায় তাহলে আমরা পথে কোনো মসজিদে নামাজ পড়ে নিব। তো আমি আবার চিন্তা করতেছিলাম যে রাস্তা যেহেতু ফাঁকা শুক্রবারের দিন, তাহলে খুব বেশি একটা সময় লাগবে না, হয়তো আমরা সদরঘাটে বৃষ্টির আগে মানে আর কি নামাজের আগেই পৌঁছায় যেতে পারবো। তো পথে আবার বৃষ্টি নামে, বৃষ্টির জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তো যার পরও যেরকমের ছিল সেরকমের আর কি। তো পথে আমরা হইলে গিয়ে বৃষ্টির মধ্যেও আটকাই। তারপরে হইলে গিয়ে আবার বৃষ্টির পরে আমরা আবার রওনা দিই এবং বৃষ্টির মধ্যে আটকানো অবস্থায় আমরা এই যে দেখেন এই সময়টাতে আর কি পুরোপুরি বৃষ্টি ছিল। তো আমরা কাকরাইলের পর্যন্ত আসছিলাম, তখন বাজে মোটামুটি ১টা ১৫-র মতো। তো ভাইকে আমি ড্রপ করে দিয়ে ভাইকে বললাম যে ভাই আপনি কাকরাইল মসজিদে যান, আমি মসজিদে আসতেছি। তো ভাই কাকরাইল মসজিদে দিয়ে গেছে, আমি বাইকটা নিয়ে মসজিদের দিকে যাচ্ছিলাম। আমরা দুজন একসাথে শুক্রবারের নামাজটা আলহামদুলিল্লাহ পড়তে পারছি। ভাই আর কি পুরো নামাজটা পাইছে, ভাইয়ের অজু করা ছিল, আমার অজু করতে আরেকটু দেরি হয়ে গেছে এবং কাকরাইল মসজিদে নামাজ শুরু হয়ে গেছে ১টা ২০-এর দিকে। তো যে কারণে আমরা মানে আর কি ভাই নামাজটা পাইছে পুরাটাই, আমি আর কি পুরাটা পাইনি, আমি একদম লাস্টের দিকে অল্প একটু পাইছি আর কি। তো যেটুকু ছিল ওইটুকুই পাইছি আলহামদুলিল্লাহ। তো আমরা দুইজন কাকরাইল মসজিদটাতে যাই, যে ওখানে নামাজটা পড়ি। এই যে ভাই নীল হেলমেট পরা ভাইয়া এক ছিলেন, ভাইয়াকে আবার নিয়ে আমি হলো গিয়ে একসাথেই আমরা কাকরাইল মসজিদে ঢুকি। কাকরাইল মসজিদে এর আগে যাওয়া হয়নি, এই প্রথম গেলাম। তো ওইখানে মনে হয় অনেক তাবলিগের লোকরা, ওনরা অনেকে বোধহয় ওখানটাতে নামাজ পড়তে আসে। তো এই আর কি কাকরাইল মসজিদে গেলাম, ওখানে যেয়ে নামাজটা পড়ে তারপরে আবার ভাইকে নিয়ে রওনা দিয়ে দিছিলাম আমি সদরঘাটের ওইদিকে। তো যেহেতু আজকে শুক্রবার, রাস্তাঘাটে জ্যাম ছিল একেবারেই কম, মানে না থাকার মতো আর কি, জ্যাম ছিলই না বলতে গেলে।
ফাঁকা রাস্তায় খুব একটা সময় লাগেনি। ভাইয়ের আবার লঞ্চ ছিল। আমাকে বলল যে, আমরা যখন নামাজ পড়ে বের হই তখন বলল যে ভাই আর ২০-২৫ মিনিট আছে লঞ্চের। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সময় মতো যেয়ে পৌঁছাইতে পারছি ২০-২৫ মিনিটের মধ্যেই। তো এখানে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমরা কয়টার সময়, মানে আমরা এখানে সদরঘাটে যখন পৌঁছাই তখন এক্সাক্ট টাইমটা আমার ঠিক খেয়াল পড়তেছে না। ঘড়ি আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু সেটা ভিডিওতে ঠিকমতো বোঝা যায়নি। তো আমার টোটাল বিল আসছিল ১৭৬ টাকা এবং সময় লেগেছিল ৫৫ টাকার মতো। তো ভাই আমাকে একটু এক্সট্রা টাকা দিছে, ২০০ টাকা দিয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের রাইডটা সদরঘাটে যেয়ে ভাইকে ড্রপ করার পরে আমি ক্লোজ করলাম আর কি। ক্লোজ করার পরে আবার সদরঘাটের ওই সাইডটাতে এমনি সময় সাধারণত ভালোই রাইড পাওয়া যায়, কিন্তু আজকে শুক্রবার এবং দুপুরের টাইম, এই সময়টাতে কোথাওই খুব একটা রাইড ছিল না। কারণ শুক্রবার সবাই নামাজে গেছে, নামাজ থেকে বের হয়ে সাধারণত বাসায় চলে গেছে এবং সবাই সাধারণত বাসার কাছাকাছি নামাজ পড়ে। তো তারপরেও আমি ওখান থেকে একটু সামনে আগানোর পরেই কোনো একটা র্যান্ডম জায়গায় এসে আমার কাছে পাঠাওতে একটা কল আসছিল। তো ভাই যাবে পান্থপথের ওইদিকে। তো পাঠাও এবং Uber দুইটাই আমার অন থাকে সাধারণত যখন আমি ride share করি। দুইটা অ্যাপ একসাথে অন থাকলে সুবিধা হলো যে আপনার একটা না একটাতে রাইড আসে এবং আপনার কাছে একটা অপশন থাকে যে আপনি সিলেক্ট করতে পারেন। কিন্তু এটার আবার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। ডিসঅ্যাডভান্টেজটা হলো পাঠাওতে আপনার প্রত্যেকটা রাইডে 15%, প্রথম দুইটা রাইড আর কি 15% কাটে, তারপরে দুটাতে 10%, তারপরে দুটাতে 5% এবং লাস্ট ৭ নাম্বার রাইড থেকে শুরু করে বাকি প্রত্যেকটা রাইডে 1% করে কাটে। তো যাই হোক, মানে দেখা গেছে আমি তো বেসিক্যালি Uber target করি, তো যে কারণে পাঠাওয়ে যদি হলো গিয়ে দুইটা একটা রাইড আমার যদি চলে আসে, তাহলে ওই দুইটা একটা রাইডে আমার একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট পাঠার জন্য আবার পে করা লাগে আর কি। তো দেখা গেছে যে প্রত্যেকটা রাইডেই যদি আমি Uber এর মাধ্যমে নিতে পারি তাহলে আমার মানে অ্যাপসে যে পেমেন্টটা করা লাগে সেই খরচটা আমার একটু কমে যায়। তো তারপরেও কোথাও বসে থাকার থেকে ভাইকে পিক করলাম, ভাইকে পিক করে নিয়ে আমি চলে যাচ্ছিলাম এই যে ইয়ার দিকে, বসুন্ধরার দিকে, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের দিকে। তো পথে আজকে দেখেন আপনার রাস্তাঘাট পুরা ফাঁকা। এই জায়গাটা মানে জনসন রোড থেকে একটু সামনে, এই জায়গাটার নামটা আমার ঠিক এক্সাক্ট খেয়াল নাই। তবে এই জায়গাটা সাধারণত অনেক জ্যাম থাকে। গুলিস্তানের এই দিকটাতে এত জ্যাম থাকে সাধারণত, এবং দুপুরের এই টাইমটাতে রোদও থাকে অনেক, জ্যামও থাকে অনেক, খুব বিরক্তিকর একটা জার্নি হয়। অথচ আজকে আলহামদুলিল্লাহ রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল এবং এইসব জায়গায় কোনো জ্যাম ছিল না।
খুবই মানে ইজিলি রিল্যাক্সড ভাবে চলে আসতে পারছি। আর যেহেতু আমার অলরেডি সকাল থেকে বের হওয়ার পরে ১১:৩০ থেকে বের হওয়ার পরে ২টা রাইড হয়ে গেছে, নামাজও পড়ে ফেলছি। এটা আমার ৩ নাম্বার রাইড ছিল। তো ২টা ৩টা রাইড হওয়ার পরে আমার কিছু টাকা পয়সাও মোটামুটি জমে গেছিল। তো দেখা গেছে যে আমি অনেকটা আগাই গেছি। তা আমার আজকের দিনের টার্গেট খুব বেশি ছিল না যে ৪০০-৫০০ টাকা হইলে আমি চলে আসবো ইনশাল্লাহ, এরকম আমার প্ল্যান ছিল। তো সেরকমেরই হয় আসলে। আমি মোটামুটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি মোটামুটি ৫০০ টাকা বা ৫৫০ টাকা এরকমের একটা অ্যামাউন্ট নিয়ে চলে আসি এবং খুব বেশি সময় লাগে না এটা করতে। এইটুকু আর্ন করতে বা ৫৫০ টাকা জমাইতে আমার টাইম লাগে ২টা ৫০ পর্যন্ত, মোটামুটি ১১:৩০ থেকে ২টা ৫০, মানে ৩টা বলতে পারেন। ৩টা মানে মোটামুটি ৩ ৩.৫ ঘন্টার মতো এরকমের একটা সময় লাগে আমার ২৫০ টাকার, সরি ২৫০ বলছি, ৫৫০ টাকা পর্যন্ত আর্ন করতে। তো আজকে রাস্তাঘাটে বৃষ্টির জন্য একটু পানি পানি ছিল, এই কারণে একটু কাদা টাদা ছিটছে, সেটা একটা মানে আর কি আনকমফোর্টেবিলিটি ছিল আর কি, বাট রোদ ছিল কম এবং আবহাওয়া অনেক ঠান্ডা ছিল। ঠান্ডা আবহাওয়ায় বাইক চালাইতে আসলে মজাই লাগে এবং পরিবেশ টরিবেশ সুন্দর থাকলে ভালোই লাগে। আপনারা দেখতে পাইতেছেন এই রাইডটাতে, পাঠাওয়ের লাস্ট রাইডটাতে আমার ইনকাম হয়েছিল ১১৪ টাকা। ১১৪ টাকা ইনকাম। এখানে আমার হলো গিয়ে কিছু ব্রেকডাউন ছিল আর কি। ব্রেকডাউনটা আপনাদেরকে দেখা দিচ্ছি এক্স্যাক্টলি যে পাঠাওয়ের কিছু কমিশন ছিল, আবার দেখা গেছে যে কিছু মানে কম বেশি যেই টাকাটা অ্যাডজাস্টমেন্ট ছিল পাঠাওয়ের কমিশন বাদ দিয়ে, আবার পাঠাও কিছু ডিসকাউন্টও দিচ্ছে কাস্টমারকে। তো সব কিছু অ্যাডজাস্ট করে আমার টোটাল যে অ্যামাউন্টটা আমি রিসিভ করছিলাম, ১০৮ টাকা আমার রিসিভ করার কথা ছিল, ভাই আমাকে ১২০ টাকা দিয়ে গেছে। উনিও আমাকে ১২ টাকা এক্সট্রা দিয়ে গেছে। আজকে আসলে আমি যে কয়টাই রাইড করছি প্রত্যেকেই আমাকে কম বেশি কিছু টাকা এক্সট্রা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এটা ভাল লাগে, একটু একটু এক্সট্রা এক্সট্রা টাকা পাইলে ভালোই লাগে। <laughs> তো ভাইকে নামাই দিলাম, ভাইকে নামাই দিছি আমি বসুন্ধরার সামনে, আমার খুব একটা সময় লাগে নাই। ভাইকে নামাই দেওয়ার পর আমি Uber অ্যাপটা অফ করে রাখছিলাম, তো Uber অ্যাপটা আবার অন করি এবং অল্প কিছুটা সামনে আসার পরেই আমার কাছে Uber-এ আরেকটা রাইড আসে। তো এই ভাই যাবে সনি সিনেমা হলের ওখানে। সনি সিনেমা হলের ওইদিকে পান্থপথের ওখান থেকে যাইতে গেলে দুই দিক থেকে যাওয়া যায়। একটা হলো গিয়ে মিরপুর রোড থেকে যাওয়া যায়, আবার আরেকটা আছে কাজীপাড়া, শেওড়াপাড়া ওই দিকটা থেকে যাওয়া যায়। তা আমি আর কি একটু কনফিউজ ছিলাম যে কোন দিকটাতে গেলে আমার ডিস্টেন্সটা কম হবে বা সময় কম লাগবে, তাড়াতাড়ি যেতে পারবো। তো আমি লাস্টে হলো গিয়ে শ্যামলীর ওইদিকে আর যাইনি, আমি ওই মিরপুর ১০ নাম্বার হয়ে শেওড়াপাড়া, কাজীপাড়া হয়ে ওই রাস্তাটা দিয়ে যাই। তো আজকে ভাইয়ের এখানে ওই পর্যন্ত রাইড করেই আমি আর কি বাসার দিকে চলে যাব বা চলে আসি।
তো রাস্তা আপনারা দেখতে পাইতেছেন যে একেবারেই ফাঁকা ছিল। শুক্রবার রাইড করতে গেলে এইটা মজা, বুঝছেন? এই যে দেখেন পুরা রাস্তাটা ফাঁকা এবং রাস্তা ভিজা, ভিজা, রোদ নাই, ছায়া। আর মেট্রো রেলের স্পেশাল ছায়া তো রইছেই। তো এই রাইডটাতে মানে মিরপুর ১০ নম্বরের দিকে যাইতে গেলে আমি যখন যেদিন দেখি যে অনেক রোদ আছে এবং আমি যদি এদিক দিয়ে যাওয়া আসার সুযোগ থাকে তাহলে এদিক দিয়ে যাওয়া আসার চেষ্টা করি। কারণ অনেক সময় মেট্রো রেলের ছায়ার ভিতর দিয়ে যাওয়া যায়। আচ্ছা, আর আরেকটা জিনিস এই যে খেয়াল করেন, আমি যে এই ওভারটেকটা করছি, এ ধরনের ওভারটেকগুলো আপনারা একটু এভয়েড করার চেষ্টা করবেন। এটা মানে হয়ে গেছে আরকি। মাঝে, মাঝে দেখা যায় যে রাস্তা ফাঁকা থাকলে তখন এরকমের একটু মানে ওভার স্পিডিং হয়ে যায় অনেক ক্ষেত্রে। আর ওই যে সদরঘাটে যে ভাইকে ড্রপ করছি, ওনাকে ড্রপ করার সময় আমাদের দুই সময়ই রাইডে একটু মানে রাশ ছিল। এক হলো গিয়ে নামাজ, আবার ওইদিকে ভাইয়ের লঞ্চ ছেড়ে যাবে। তো যে কারণে তখন একটু স্পিডিং হালকা হয়ে গেছিল। সেই কারণে ওই অভ্যেসটা থাইকা গেছে আরকি আজকে লাস্টের দিকেও পর্যন্ত। তো দেখা গেছে যে আজকে যে কটাই রাইড হইছে আগে পরে এবং রাস্তাও যেহেতু ফাঁকা ছিল, একটু মাঝে, মাঝে ওভার স্পিডিং হয়ে গেছে। তো এখন পর্যন্ত দেখেন ৪৪৮ টাকা দেখাচ্ছে আমার Uber অ্যাপের ইনকাম। আর এছাড়া ১১৮ টাকা ইনকাম দেখাবে পাঠাওয়ে। তো এখন বাজে হলো গিয়ে মোটামুটি ৩টা বাজতে ১০ মিনিট। এই ভিডিওটা যে সময় করি সেই সময়টার কথা বলতেছি। আর এখানে দেখেন এই যে লাস্ট রাইডটাতে আমার ১২৮ টাকা ইনকাম দেখাচ্ছে, ৮.৫২ কিলোমিটার, সময় লাগছে প্রায় ২০ মিনিট। তো এটা ছিল আজকের আমার লাস্ট রাইড। ৪টা রাইড নিছি আজকে। মোটামুটি ১১:৩০ থেকে শুরু করে এখন ৩টা বাজে ১০ মিনিট পর্যন্ত। তা আমি আজকে প্ল্যান করছিলাম যে আজকে দুপুরবেলা বাইরে খাবো, খাইয়ে দিয়ে তারপরে আবার একটু কিছুক্ষণ রাইড নিব। তো এরপরে চিন্তা করলাম যে আমি এখন বাইরে খাইতে গেলে আমার যে খরচটা যাবে তার থেকে আমার বাসা কাছে, আমার বাসা শ্যামলী। তো মিরপুর ১ এর থেকে বাইরে কি খাবো? তাইলে যাইগা, বাসায় যাই। তো এভাবে আজকের রাইডটা মোটামুটি শেষ হয় আমার ৩টা ৪টা রাইড। তো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাইকেন, সুস্থ থাইকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।